গেট দিয়ে ঢুকলে আমরা জানি সেই 2020 সাল থেকে গেট দিয়ে ঢুকলে যার গরু থাকে সে হচ্ছে যশোরের আসমত। যশোরের আসমত প্রতি বছরই এই জায়গাটায় এনে কিন্তু তার গরুগুলো রাখে। আপনারা জানেন 2020 সালে প্রথম আসমত এখানে এনে তার বাংলার বস, আপনারা জানেন সারা দেশের মানুষ যে আসমত বাংলার বস নিয়ে এসেছিল বিশাল বড় গরু। ওই গরু কিন্তু ওই গরুর মধ্য দিয়ে মানুষের ভিতরে তৈরি হয় যে বড় গরু লালন পালন। এবারও 2025 সালে আসমত সেই যশোর থেকে অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছে। আসমত ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসছেন কখন?
আসর বাদ গরু নামাইছি
কটা গরু নিয়ে আসছেন?
6টা।
6টা গরু নিয়ে আসছেন। এবার হাটে আসলেন, চিন্তা চেতনা কি?
চিন্তা চেতনা বিক্রি করে দেওয়া, গরু নিয়ে আসি তো বিক্রি করার জন্য, দেখা দিতে হয়।
স্বপ্নটা একটু জানতে চাই।
স্বপ্ন সত্যি করা তো যাবে না, স্বপ্ন সত্যি হয় না, যা স্বপ্ন স্বপ্ন থেকে যায়। এখন আমার সিরিয়াল অনুযায়ী, বসের সিরিয়াল অনুযায়ী বাংলার বাস 5 আছে, জলহস্তি 2 সহ আরো 4 পিস গরু, মোট 6 পিস গরু নিয়ে আসছে।
6 পিস গরু নিয়ে আসছেন।
এবং 6 পিস গরুই খুব সুন্দর ছেলেগুলো।
আমরা প্রথমে আপনার এইটা কি গরু কালোটা?
এটা সায়াল বলতে পারেন আপনি, সায়াল বলতে পারেন, Sayal cross, Friesian না, আমি সায়াল অস্টাল সায়াল বলবো।
হ্যাঁ, Sahiwal cross, Sahiwal Friesian cross, অস্টাল।
ফ্রিজিয়ান ছাড়া কোনো গরু তৈরি হয় না। ফ্রিজিয়ান প্রত্যেকটা গরুর ভিতরে বাস থাকে, আমি না বলবো না, কিন্তু আমার গরুটা সায়ালের খোটে আগা মাথার সমান।
জি
আপনি একটু যদি ক্যামেরাটা ঘুরে দেখান যে গরুটা
হ্যাঁ, আমাদের দেখতে পাচ্ছেন। এটা কেমন দাম আশা করছেন?
দাম আশা করছি, আমার চাওয়া দাম ছিল বাড়িতে একরকম, আটে আইছি আটের একরকম, আটে দাম চাচ্ছি 12 লাখ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। ওজন আছে কেমন? এটা বাংলার বস 5, তাই না?
1050 1100 কেজি স্কেল করা যাওয়া যায়।
1050 থেকে 1100 কেজি।
জি
আচ্ছা, এই গেল আমাদের বাংলার বসের পিছনেরটা একটু দেখতে চাই, আমাদের দর্শকদের দেখাতে চাই। এটা হচ্ছে আমাদের চমৎকার সুন্দর, সুন্দরের পরে হ্যাঁ,
সম্মানিত ক্রেতা আমার, সম্মানিত ব্যবসায়ী ভাইরা আমার, আমাদের আরেকটি হাসিল ঘর কিন্তু চালু হয়েছে।
এই গরুটা খোল।
আমাদের আরেকটি 6 নাম্বার হাসিল ঘর চালু হয়েছে।
এই ভাই একটু সাইডে দাও তো, আর ক্যামেরা দেওয়া যায় না।
সেটি কোথায় আমি বলে দিচ্ছি, এই বেড়িবাঁধের মাঝখানে একটি 6 নাম্বার হাসির ঘর চালু করা হয়েছে।
এই যে দেখুন বাংলার বসটা হেঁটে গেল। আসলেই কিন্তু
সম্মানিত
বাংলার বস।
আসমত গরু তৈরি করতে পারে না না, এই যে বাংলার বস
ক্রেতা ভাইরা আমার, আপনারা ওখান থেকে হাসিল কাটিয়ে নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যে। কষ্ট করে এই হাটের ভিতরে আর 1 নম্বর হাসিল ঘরে আসতে হবে না।
কাঠামো আসলে দাঁড়িয়েছে এবং গা এবং তার শরীর চিকচিক চিকচিক করছে একদম পুরো, মানে একটা অন্য রকমের গরু।
আমি আবারও বলছি সম্মানিত ব্যাপারী ভাইরা আমার, ক্রেতা ভাইরা আমার, সম্মানিত ক্রেতা ভাইরা আমার, আপনাদের সুবিধার্থে আমাদের এই হাটে এই যে বেড়িবাঁধের উপরে একটি 6 নম্বর হাসিল ঘর করা হয়েছে, সেখান থেকে আপনারা হাসিল কাটিয়ে নিয়ে যেতে পারেন আপনাদের সুবিধার জন্য।
হ্যাঁ, আমরা বলি না যে এই যে হাসমত ইতি, এরা আসলে গরু তৈরি করতে পারে। তা হাসমতের গরুটা সেই মানের তৈরি হয়েছে। এবার মোটামুটি গাবতলীর হাটে যথেষ্ট সুন্দর গরু, যে একটা সুন্দর ফ্রিজিয়ান গরু আছে, তার ভিতরে কিন্তু হাসমতের গরুটাও।
কিন্তু হাসিলের গায়ে কেউ কম দিতে হবেন না, যা দিয়ে কিনবেন সঠিক মূল্যটা হাসিলের গায়ে দিতে হবেন।
দর্শক দেখতে পাচ্ছিলেন এবার আসলে এই গাবতলীর হাটে।